আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন কিছু যখন দেখতে পেতেন যে ভালো কিছু তাকে আনন্দিত করে, তিনি যেটাতে খুশি হন, তিনি এমন কাজের মধ্যে তিনি বলতেন আলহামদুলিল্লাহিল্লাযী বিনি'মাতিহি তাতিম্মুস সালিহাত, আমি সেই আল্লাহর প্রশংসা করতেছি যার অনুগ্রহে এই সৎ কাজটি সম্পূর্ণ করতে সক্ষম হয়েছে। অতএব আমরা যে কোনো ভালো কাজ করি না কেন, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে বিশেষ অনুগ্রহ, যেই শক্তি সামর্থ্য আমাদের উপরে করা হয়েছে, যার ফলে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বন্দেগীতে লিপ্ত হয়েছি। এজন্য আমরা আরেকবার বলি আলহামদুলিল্লাহ। কেন এই কথাগুলো আপনাকে স্মরণ করিয়ে দিচ্ছি? যদিও বিগত কয়েকদিন আগে একটা লম্বা সফর করে এসেছি, সেগুলো বলার অপেক্ষা রাখে না, তবে এবারের সফরটা কেন একটু দৃষ্টিভঙ্গিটা একটু ভিন্ন দেখতে পেলাম। সেটা হচ্ছে, জেনে নেন প্রত্যেকে আপন আপন জায়গায় আপনাদের যথেষ্ট জ্ঞান আছে, তবে যেটা দেখতে পেলাম পৃথিবীর মধ্যে বিপর্যয় অলরেডি শুরু হয়ে গেছে এবং এমন বেশি বিপ্লব দেখা দিয়েছে আরব রাষ্ট্রগুলোতে যে আপনি আগের মতো আর বৈচিত্র্য দেখতে পাবেন না। মক্কা এবং মদিনা এই দুইটা জায়গা আপনি ওখানে গেলে দেখতে পাবেন মানুষ শুধুমাত্র একটা টার্গেট নিয়েই বেঁচে আছে। সেখানে গেলে আপনি দেখতে পাবেন সেখানকার লাইট বন্ধ হয় না, 24 ঘন্টায় চালু আছে। কাদের জন্য? যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত কেন্দ্রিক সেখানে যায় তাদের জন্য। শুধু এই দুইটা জায়গায় মনে হচ্ছে জীবিত পুরো পৃথিবীর তুলনায়, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটাকে প্রজ্বলিত করে রেখেছেন। এটা একটা ভালো দিক, কিন্তু এর নেগেটিভ দিক হলো অধিকাংশ মানুষ সেখানে যাচ্ছে বটে, ঘোরাঘুরি করে, আগের তুলনায় অনেক মানুষের ভিড় সেখানে দেখতে পাবেন, কিন্তু অধিকাংশ মানুষের ইবাদতের সেন্সে যায় কিনা এটা আপনি মনে হয় দেখতে পাবেন না, কারণ অধিকাংশ মানুষ তার মোবাইল নিয়ে, তার ব্যক্তিত্ব নিয়ে সে ব্যস্ত, তাওয়াফ করতেছে, নামাজও পড়ে। যদি সম্ভব হতো, আমার মনে হয় কেন যেন এমন কিছু ব্যক্তিকেও দেখেছি যে সে তার মোবাইলকে অন রেখে নামাজে দাঁড়িয়েছে, লাইভে এসে সে নামাজে দাঁড়িয়েছে, তো সে সালাতের মধ্যে লিপ্ত, এটা পর্যন্ত সে লাইভ করার জন্য উদ্যত, এমনটা দেখা দিয়েছে। তো পৃথিবীর একেবারে শেষ প্রান্তে আমরা যে চলে আসছি, এই বিগত ঘটনাগুলো আপনি দেখতে পাবেন। পাহাড়গুলোকে নজর করে দেখেছি যে যেখান দিয়ে পানি, বৃষ্টির পানি ঝরে, সেখানে অলরেডি ঘাস জন্মে যাচ্ছে এবং আরও বর্তমান যুগের বাংলাদেশের মতো রূপ নিচ্ছে এশিয়া মহাদেশের মতো, আর বাংলাদেশ বা এশিয়া মহাদেশ আরবদের রূপে রূপান্তরিত হবে। কারণ একটা সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এমনটাই আমাদেরকে জানানো হয়েছে যে কিয়ামতের পূর্বে মরুভূমি আর মরুভূমি থাকবে না, সেটা সবুজে শ্যামলে ভরে উঠে যাবে, যেটা শুরু হয়ে গেছে। তো এই দৃষ্টিভঙ্গি থেকে আপনাদেরকে বলবো, আপন আপন জায়গায় যারা ইবাদত করতেছেন, এই যে বারবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই কথাটা আপনি স্মরণ রাখেন, ফামান ওয়াজাদা খাইরাহা ফালিয়াহমাদিল্লাহ, যে এই পরিস্থিতিতে নিজে ইবাদতের মধ্যে লিপ্ত আছো, তুমি আল্লাহর প্রশংসা করো। আপনাকে আল্লাহর প্রশংসা করতে হবে, কারণ যে বর্তমানে ভালো সে মূলত ভালো। কারণ এমন পরিস্থিতিতে নিজেকে ভালো কাজে লিপ্ত রাখা এটা অনেক বড় কঠিন একটা পরিস্থিতির মুখোমুখি আপনাকে হতে হবে। এবং দুনিয়াটা এমন হয়ে যাচ্ছে যে যারা ইনকাম করে, যাদের পয়সা আছে, তারাই কেবল স্বাচ্ছন্দ্যের সাথে হয়তো ইবাদত করে মজা পাবে, কিন্তু অন্যরা আপনি সফর করে মজা পাবেন না, কারণ দুনিয়াটা বৈপরীত্যের একটা রাস্তা হয়ে গেছে। অভাবীদের আর তেমন কোনো মূল্যায়ন করা হবে না, আপনি ওই ফ্যাসিলিটি পাবেন না যেটা পয়সাওয়ালারা ইবাদত করতে পেয়ে থাকে বা পাবে। কারণ আপনাকে হোটেল নিতে হলে হারাম থেকে 2 কিলোমিটার বা 1 কিলোমিটার দূরে আপনাকে হোটেল নিতে হবে, যেখানে পায়ে হেঁটে আপনাকে হারামে প্রতি ওয়াক্ত আসা এটা আপনার জন্য অনেক কঠিন হবে। কিন্তু পয়সাওয়ালাদের জন্য আলহামদুলিল্লাহ তারা এমন ব্যবস্থায় হোটেল নিতে পারে যে হোটেল থেকে নামতে হবে না, তাদের হোটেলটাই মূলত হারাম এরিয়ার মধ্যে রয়েছে, এমন ফ্যাসিলিটিও তারা পাচ্ছে। তারপরে আরও অনেকগুলো দিক আছে। এই পরিস্থিতিতে নিজেকে ইসলামের উপরে টিকিয়ে রাখা অবশ্যই এটা আপনাদের জন্য কঠিন হবে। তবে জেনে নেন, যারা এই অবস্থাতেও ইবাদতে লিপ্ত থাকতে পারবেন, নিঃসন্দেহে আপনি কল্যাণের পথে আছেন। এই জন্য আবারও স্মরণ করিয়ে দিই, আপনি যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বন্দিগির মধ্যে নিজেকে লিপ্ত পান, তাহলে আপনি আল্লাহর প্রশংসা করবেন রাত দিন। কারণ এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অনুগ্রহ ছাড়া এই অবস্থাতে আপনি নিজেকে আবদ্ধ করে রাখা আপনার জন্য খুব কঠিন হয়ে যাবে। কারণ পৃথিবী খুব উন্মুক্ত হয়ে যাচ্ছে, অন্যের দিকে তাকালে কখনোই আপনি নিজেকে সন্তোষজনক অবস্থায় পাবেন না, আপনার মধ্যে আপনি ঘাটতি দেখতে পাবেন। এজন্য আমাদের সাজেস্ট থাকবে, উপদেশ থাকবে, যতটুকু পারেন নিচের দিকে তাকিয়ে থাকবেন, উপরের দিকে তাকানোর চেষ্টা করবেন না, তাহলে আপনার মন কোনো অবস্থাতেই ঠিক থাকবে না, কোনো অবস্থাতেই না। অতএব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যারা আমাদেরকে এই অবস্থায় রেখেও আল্লাহর ইবাদত করার তৌফিক দিয়েছেন, আমরা আল্লাহর প্রশংসা করি, আলহামদুলিল্লাহ।